হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আবারও একটা শর্ট সুন্দর একটা লাইভে। আপু একটু আগে একটু আগে বলতে বিকালের দিকে আমরা একটা লাইভ করেছি, যেটা আমি বলেছিলাম যে ঠিক গুনে গুনে একশো বিশ পিস ড্রেস আমাদের কাছে আছে। একটা স্পেশাল মানে আনবিলিভেবল একটা প্রাইজে আপনারা হচ্ছে গিয়ে মলমল জয়পুরি পেয়ে গিয়েছেন আমার কাছ থেকে। সো ওটা শেষ আলহামদুলিল্লাহ। সো এখন হচ্ছে গিয়ে আরেকটা ছোট্ট একটা লাইভ, বাট খুবই সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসলাম। আমি বললাম না যে বানারসের এত সুন্দর একটা শাড়ি আসছে এবং সিলেক্টিভ এসছে। সবসময় মনে রাখবেন আপু, সিলেক্টিভ শাড়ির লাইভ হচ্ছে আমাদের মানে কি বলবো সবচেয়ে এক্সক্লুসিভ লাইভ। কারণ অনেক শাড়ির মধ্যে যখন দেখা যায় যে ওইটার উপরে বা ওইটার আশেপাশে কোনো ধারে কাছে শাড়ি থাকে না, তখন শুধুমাত্র সেই শাড়িগুলো নিয়ে আমি সিলেক্টিভে কাজ করি। হ্যাঁ, সো যখনই বলবো যে কোনো সিলেক্টিভ শাড়ির লাইভ ধরেই নেবেন সবচেয়ে সুন্দর শাড়ি, মানে শাড়িটা আমি সিলেক্টিভে যতটুকু পেরেছি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং ওইভাবেই আপনাদেরকে দেখাবো। সো আমি যেটা পরেছি আপু, এটা আমি বললাম না যে ঈদের জন্য আমি আগে একটা সরায় রাখছি। সো আমি একটু শাড়িটা দেখাই আগে। অদ্ভুত একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, অদ্ভুত সুন্দর একটা শাড়ি, মানে এত এত স্টাইলিশ এবং এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। পুরোটাতে দেখেন না কি সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। হ্যাঁ, লখনৌ চিকেন কারি কাজ করা আছে। শাড়িটা ভয়ঙ্কর সুন্দর। আমি কিছুই করি না, কানের মধ্যে আমি দুলো চেঞ্জ করি নাই। হ্যাঁ, শুধুমাত্র আমার কাছে মনে হইতেছিল এটার সাথে আমি আসলে একটা পার্লের মালার সাথে পরতে চাই। সো সেটটা সামনে ছিল, সো এটার জাস্ট আমি মালাটা পরে চলে আসছি। কানের দুলটা আমি চাইলে পরতে পারতাম, বাট আমার কেন জানি কানের কানের দুল পরতে ইচ্ছা করতেছিল না এখন। আমাকে নিজেকে এভাবে খুব একটা সফট সুদিং একটা লুকে দেখতে ইচ্ছা করতেছিল। সো আমার কাছে মনে হইতেছে যে পুরা বাটার টাইপের একটা দেখাইতেছে। আচ্ছা ওকে আপু, গলারটা কি আমরা পাবো নাকি গোল্ড? না না, এটা গোল্ড না, এটা আমাদের goyna baksho প্রোডাকশন আপু। এটা আমাদের মানে গয়না বাক্সের one of most most hit একটা গলার সেট। এটা যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা অলরেডি জানবেন। সো এটার আপু একদম রিয়াল পার্ল দিয়ে করা, রিয়াল পার্লের সেটের আপু রিয়াল পার্লের অবস্থা খুবই টাইট। এখন এই সেটটা মনে হয় আপনাদের প্রাইস আটচল্লিশশো টাকা ছিল, আমি যদি ভুল না করি। হ্যাঁ, আটচল্লিশশো টাকা ছিল। এখন আপু এটা আটচল্লিশশো টাকা, এটা মনে হয় আমি ছয় হাজার আটশো টাকাও দিতে পারবো না, শুধুমাত্র এই পার্লের দামের জন্য। গোল্ডের প্রাইস দেখছেন কত গেছে? গোল্ডের প্রাইস হচ্ছে এক লাখ চুয়ান্ন হাজার সামথিং পার ভরি। সো সেইখানে আচ্ছা, সো সেইখানে রিয়াল পার্লের দাম আপু অত্যন্ত বেড়ে গেছে, অত্যন্ত বেড়ে গেছে।
পঞ্চান্ন পেরে গেছে।
সো এটা আমি এখন ছয় হাজার আটশো টাকাও দিতে পারবো না। আপ টুম্পা আপু কি লিখছেন? আচ্ছা মোডাল সিল্ক আজরাক শাড়ি কি আসবে? আসবে, আসবে আপু, আসবে। গুণে অতুলনীয়, রূপে অপূর্ব সুন্দরী, কি যে সুন্দর দেখাচ্ছে। আমি thank you so much. আমি জানি তো, এই জন্যই তো আপু ঈদের শাড়ি একটা হাড়ি পাচ্ছে। শোনেন, এটাও আমি খুব বেশি ভিউ হওয়ার আগে আপু আমি লাইভ স্টার্ট করে দেবো। বেশি না আপু, আমি চারটা শাড়ি দেখাবো, দুই রেঞ্জের মধ্যে আছে। তার মধ্যে যেটা এখন আমি পরে আছি আপু, এটাই আগে আমি দেখাবো। এই শাড়িটা আপু আমাদের কাছে যতটুকু স্টক আছে এই পর্যন্ত স্টকই আপু আমরা অর্ডার রাখবো। হ্যাঁ, ঈদের আগে আপু আমরা এটাই করতে পেরেছি বা এটাই আনতে পেরেছি। এর বাইরে আপু যদি ঈদের পরে আবার আনতে পারি সেটা আলাদা কথা, বাট এটা ঈদের আগে আর আসবে না। আর এইটাই ম্যাক্সিমাম স্টক আমরা করতে পেরেছি। হ্যাঁ, সো এটার এটার বাইরে আপু যতটুকু থাকবে অতটুকু দিয়েই তারপরে হচ্ছে কি অর্ডারটা ক্লোজ। এর আগের বারও ঈদে আমি এরকম বানারসের একটা খুবই সুন্দর শাড়ি আপনাদেরকে দিয়েছিলাম, উম ছবি তোলা আছে কিনা মনে পড়তেছে না, যাই হোক। সো ওই ওই শাড়ি আমি আপনাদেরকে দিয়েছিলাম। সো এই ঈদে আরেকটা বানারসের এক্সক্লুসিভ আমাদের ডিজাইন করা শাড়ি, খুবই সুন্দর। তো শাড়িটার মধ্যে আমি একটু দেখাচ্ছি, আমার কাছে তো শাড়ি আছে। আচ্ছা এটা দেখা, আমার পরা শাড়িটার প্রাইস আপু মাত্র ছয় হাজার আটশো টাকা। এর আগে যেটা ঈদের সময় ঈদের জন্য এক্সক্লুসিভ করে দিয়েছিলাম সেটার প্রাইস ছিল আপু সাড়ে আট হাজার টাকা। তো এইবার ছয় হাজার আটশো টাকার মধ্যেই আমি খুবই সুন্দর একটা শাড়ি আপনাদের জন্য এনেছি। তো আপনারা দেখতে থাকুন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার দিয়ে দিলাম এটার ওয়ান। অর্ডার করার সুবিধার্থে আমি আবারও বলছি আপু, চারটা শাড়ি দেখাবো, চারটাই সুন্দর, যেটা থাকবে সেটা নিয়ে নেবেন। সো যারা আমার পরা শাড়িটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সো আমার ভাই আমাকে দেখে বলতেছে আয় তোকে ছবি তুলে দিই যতগুলো তুই চাস, কারণ অনেক সুন্দর লাগতেছে। সো ঘটনা হচ্ছে এইটাই। সো কিছু শাড়ি থাকে বা কিছু আউটফিট থাকে যেটা আমাদের পরার পর আমাদের নিজেদের ভালো তো লাগেই, সামনে থেকে যারা আমাদেরকে দেখে তাদেরও ভালো লাগে যে আল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সো এরকম একটা ইনস্ট্যান্ট লুক আসলে এই শাড়িটাতে আমার কাছে মনে হয়েছে পরার পরই যে I am looking that good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা শাড়িটা, কোড নাম্বার আপু ওয়ান দিয়ে দিলাম। আমি আবারও বলছি আপু এক্সক্লুসিভ শাড়ি এগুলো, হ্যাঁ মানে সেলফ ডিজাইন করা। তো এগুলোর জন্য হয় কি আপু, এগুলো কিন্তু খুব বেশি কোয়ান্টিটিতে আপু আমি মানে যতটুকু থাকবে অতটুকুই, বাড়িয়ে নেওয়ার সুযোগ নাই। যদি সোল্ড আউট হয়ে যায়, মন খারাপ হয়ে যায় আপু, সেক্ষেত্রে আসলে সান্ত্বনা দেওয়ার আলাদা করে ভাষা আমার নেই যে আপু আবার এনে দিব, সেটা আমাকে বলতে হবে আপু ঈদের পর ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ, কোনো ঈদের আগে কিন্তু আপুর কোনো গ্যারান্টি নাই, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই যে ঈদের আগে আর আসবে কিনা। সেই জন্যই যারা লাইভে আছেন আপু শেষ হওয়ার আগে নিয়ে নেবেন, প্রাইসটা খুবই ভালো আছে। সো ছয় হাজার আটশো টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে কি শাড়িটা। আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিসটা আগেই বের হয়ে গেছে, আমি ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। পুরোটা কিন্তু আপু জারি কোটা, হ্যাঁ জারি বানারসি কোটার মধ্যে আপু পেয়ে যাচ্ছেন, বানারসি জারি কোটা যেটাকে বলে, এক্সক্লুসিভ জারি কোটা। সো এটার সাথে আপু ব্লাউজ পিসের মধ্যে দেখেন দুই স্লিভসের মধ্যে কাজ চলে আসবে। ব্লাউজটা পুরো একদম দেখতে পাচ্ছেন এটা যে জারি দিয়ে পুরোটা উইভ করা, জারির যে একটা শাইন আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটার আঁচলটা, পুরো আঁচলটার মধ্যে আপু লখনৌ ওয়ার্ক করা। লখনৌ ওয়ার্ক এমনিতেই দেখতে খুবই ক্লাসি লাগে, এগুলোর সাথে অবশ্যই একটা পার্লার সেট আপু পড়তেই হবে, নাহলে কিন্তু মজা হবে না। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন এটা, আচ্ছা আমি তো এটা পড়েই আছি, এটা ভেবে ধরে ধরে দেখাই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ওয়ান। আবারও বলছি আপু স্টকে থাকা অবস্থাতেই কিন্তু আমরা অর্ডারটা রাখবো, স্টক শেষ হয়ে গেলে আর কিচ্ছু করার থাকবে না। হ্যাঁ, সো সিরিয়ালি আমরা রিপ্লাই করছি, কোনো সমস্যা নেই। জাস্ট একটু স্ক্রিনশটটা দিবেন আর কোড নাম্বারটা লিখে দিবেন আপু, কারণ এই শাড়িগুলো এত কাছাকাছি টাইপের হয়, অনেক সময় আপু বোঝা নাও যেতে পারে। সো কোড নাম্বারটা লিখে দিলে একটু বেটার হয়ে যায়, তাতে কোনো কনফিউশন থাকে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন, এটার কোড নাম্বারটা বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে পঞ্চাশ, ঢাকার বাইরে হলে আশি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটার আঁচলটা, পাড় এবং আঁচলের মধ্যে খুবই সুন্দর করে এই যে লখনৌ স্টিচ ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে। এবং এই শাড়িটার ভেতরটা দেখেন আপু, পুরোটা ক্রস স্টিচে কিন্তু এমব্রয়ডারি করা, পুরোটা ক্রস স্টিচ এমব্রয়ডারি করা। এবং শাড়ির যে জারিকোটার যে শাইন, যে ডুয়াল টোনের একটা শাইন দিচ্ছে জারির, হ্যাঁ গোল্ডেন একটা হালকা একটা সোনালি সোনালি আভা, এত ফাটাফাটি সুন্দর, এটা পরলে মনে হচ্ছে স্কিন আরো ব্রাইট লাগছে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার দিলাম ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে হলে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। তো এই হচ্ছে গিয়ে শাড়িটা যেটা আমি পরে আছি, এটার পরে আমি সুন্দর সুন্দর ছবি তুলেছি, রিলস করেছি। ছবি আপলোড করতে ভয়ও লাগে, শেষ হয়ে গেলে পর আপলোড করতে ইচ্ছা করে না, কারণ প্রচুর অর্ডার আসতে থাকে। বাট আমার ইচ্ছা আছে শাড়িটার ছবিগুলো দেওয়ার, এত সুন্দর আপু। হুম <coughs> সরি। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা। সো ব্লাউজ পিসের মধ্যে খুবই সুন্দর করে স্লিভস বরাবর কাজ পাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, আমি আবারও বলবো আপু শেষ হওয়ার আগে অবশ্যই নেবেন, কারণ খুবই ভালো একটা প্রাইস এসছে ছয় হাজার আটশো টাকা, এত এক্সক্লুসিভ শাড়ি আপু, মানে আনবিলিভেবল। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার আটশো। Delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে চলে গেল হচ্ছে গিয়ে প্রথম শাড়িটা কোড নাম্বার ওয়ান। আচ্ছা, কোড নাম্বার ওয়ানের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো আপু। এখন আমি তিনটা শাড়ি দেখাবো, এটাও সেম টাইপের শাড়ি, একটু ডিজাইন আলাদা। সো কাজের তারতম্যের উপরে ভিত্তি করে ওটা প্রাইস একটু কম। এটা আমি যেটা পরে আছি সেটা ছয় হাজার আটশো টাকা। আর এখন যেটা দেখাবো আপু, একই শাড়ির তিনটা কালার, সেটার প্রাইস আছে হচ্ছে গিয়ে কত জানেন? সেটার প্রাইস আছে হচ্ছে গিয়ে ছয় হাজার দুইশো টাকা। তো আমি একটু আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে একটু দেখাই, এটাও সেম আপু জারিকোটা শাড়ি, এই যে দেখেন একটা ঝিকিঝিকি করছে, শুধুমাত্র কাজের ডিফারেন্সের জন্য, মানে আমারটার কাজটা একটু ভারী, এটার কাজটা একটু লাইট, এই জন্যই প্রাইসের হচ্ছে গিয়ে তারতম্য। তো এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকার। সো এই হচ্ছে গিয়ে শাড়ি, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা তিনটা কালার আছে, খুবই সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। এক নাম্বার শাড়ি শেষ হয়ে গেলে দুই তিন চার এটার মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর আছে শাড়িগুলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, খুবই সুন্দর একটা প্রাইসের মধ্যে খুবই সুন্দর শাড়ি, আমি হাইলি রিকমেন্ড করবো। হ্যাঁ, আমি হাইলি রিকমেন্ড করবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি ছয় হাজার দুইশো টাকা। এটাও আপু অল ওভার, এটাও কিন্তু বানারসি জারিকোটা এবং পুরোটার মধ্যে দেখেন এই যে আমি শাড়িটা যত অ্যাঙ্গেলে ভাঁজ করবো আপনারা গোল্ডেন একটা আভা পেয়ে যাবেন, কারণ পুরো শাড়িটা জড়ি দিয়ে হচ্ছে গিয়ে উইভ করা। এটার সাথে খুবই সুন্দর সলিড বর্ডারে আপনার গোল্ডেন পাড় আছে কাজ করা এবং পুরো শাড়িটার মধ্যে আপু কাজ করা। হ্যাঁ, এটাও কিন্তু অল ওভার কাজ করার মধ্যে আপু সবগুলোই পেয়ে যাবেন, শুধুমাত্র কাজের তারতম্যের জন্যই মানে প্রাইজিং ডিফারেন্ট। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে একদম লাইট একটা মভি পিঙ্ক কালার, মানে এটা নিয়ে আমার বলার কিছু নাই, পিচি পিঙ্ক বলেন মভি পিঙ্ক বলেন যেটাই বলেন, তার মধ্যে পুরোটাতে তিনটা কালারের মধ্যে এটার আপু গোল্ডেন সুতা দিয়ে এটার উইভ করা আছে, তো যার কারণে গোল্ডেন একটা আভা তো পেতেই থাকবেন। দেখেন এরকম একটা পার্লার সেট মানে এই টাইপের শাড়ির সাথে একদম পারফেক্ট, তাই না? একটা পার্লার সেট পুরো শাড়ির গেট আপ চেঞ্জ করে দেয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছয় হাজার কত দুইশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সেই হচ্ছে গিয়ে শাড়িটা, এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা খুবই সুন্দর করে টাসেল করা আছে এবং ব্লাউজ পিসটা আপু এরকম করে পুরোটাই বানারসি জারিকোটা পেয়ে যাচ্ছেন এবং ব্লাউজের পাড়ের মধ্যে আপু এই পাড়টা গোল্ডেন পাড়টা থেকে যাচ্ছে। আপু কালকের খাড্ডি শাড়ি মিস করেছেন, আমি এক নাম্বারটা নিব, নেন আপু যেটা নিবেন একটু কষ্ট করে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু একটু কষ্ট করে পেজে মেসেজ করে দেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি, সরি এটা দুই নাম্বার প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। এক নাম্বার যেটা আমি পরে আছি সেটা প্রাইস ছয় হাজার আটশো টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। সেম আপু বানারসি জারিকোটা শাড়ি অল ওভার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একদম দেখতেই পাচ্ছেন আপু, একটু জায়গা ফাঁকা নেই, এত কাজ করা আছে এবং ব্লাউজ পিসটার মধ্যে গোল্ড জারির পাটটা পেয়ে যাবেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, আইসক্রিম আইসক্রিম সব কালার, প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা, ঠিক আছে? তো চলে গেল শাড়ি নাম্বার দুই। এরপরে আমি এটার কালার দেখাবো। এটার কালার হচ্ছে একটা কালার, আমি সুন্দর একটা কালার দেখাই, সেটা হচ্ছে গিয়ে একদম লাইট একটা কি বলেন তো গ্রে গ্রিন কালার না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার কত বললাম দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। তো শাড়িটা একটু ধরে দেখাই দিই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালারগুলো দেখেন আপু, এত মিষ্টি মিষ্টি কালার সব, হ্যাঁ, এবং বানারসের এই শাড়িগুলোর আলাদা একটা আপু এলিগেন্স লেভেল আছে, হ্যাঁ। তো এগুলোর সাথে দেখা যায় এই টাইপের একটু কালারের সাথে গোল্ড জারি যে টোনালিটিটা এত ভালো লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে খুবই সুন্দর করে আঁচলে ট্যাসেল পাচ্ছেন, আঁচলটা পাচ্ছেন গোল্ড জারি পার করা আছে, ডিজাইন করা, এবং অল ওভার শাড়িতে আমি মানে এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, গোল্ড গোল্ড জারি দিয়ে যে উইভ করা আছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, জারিকোটা বানারসি জারিকোটা, এবং পুরোটার মধ্যে গোল্ড জারি দিয়ে উইভ করা, এবং দেখেন কি সুন্দর করে পুরোটাতে অল ওভার কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা কোড নাম্বার ওয়ান অলরেডি দিয়েছেন, ঠিক আছে আপু, যে যেটা নেবেন জাস্ট কোড নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে রাখেন, বাট don't miss it আপু। আজকের লাইভে শাড়িগুলো হবে মানে বাজেটের মধ্যে অবিশ্বাস্য প্রাইসের মধ্যে খুবই সুন্দর শাড়ি। এটা আপনাদের বাজেটের মধ্যে মানে নিতে গেলে দুইবার চিন্তা করতে হবে না যে এই শাড়ি আমি নিতে পারবো কিনা। হ্যাঁ, এত সুন্দর প্রাইসে এত সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি আমি ছয় হাজার দুশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আপু জারিকোটাতে পেয়ে যাচ্ছেন, প্লাস ব্লাউজের স্লিভসের মধ্যে এরকম করে জরির হচ্ছে গিয়ে পার থেকে যাবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি ছয় হাজার দুইশো টাকা। কালারগুলো কি সুন্দর না? যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, don't miss it আপু। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, হ্যাঁ আমারটা না পেলে এটা নিয়ে নেবেন, বা এটা না পেলে আমারটা নিয়ে নেবেন, যেটা থাকবে আপু। খুবই সুন্দর শাড়ি, আমি বললাম তো জাস্ট একদম গুনে গুনে চার চারটা শাড়ি দেখাবো এরকম, এর বেশি দেখাবোই না। আমি হইলে এই চারটা শাড়ির মধ্যে থেকে কোনোটা না কোনোটা নিতে আমি যে নিয়ে নিয়েছি, তো এইরকমই চারটা দেখাবো আপু। অতিরিক্ত দেখিয়ে মাথা নষ্ট করবো না, কারণ এখান থেকে সবচেয়ে ভালোগুলোই আমি আপনাদের জন্য পিক করে এনেছি। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একদম কি বেস গোল্ডেন কালার, এটা নিয়ে কোনো কথাই হবে না। আমারটা না পেলে এটা নিয়ে নেবেন, বা এটা না পেলে আমারটা নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। Delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা হলে এইটি টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। একে তো কালারটা হচ্ছে বেস গোল্ডেন, তার মধ্যে পুরো শাড়িতে আপু গোল্ড জারি দিয়ে এটা উইভ করা কাপড়টা আলাদাই একটা শাইন চলে আসছে। আর এগুলোর সাথে আপু আমি বলবো অনেক বেশি হিবড়ি জিবড়ি টাইপের Jewellery ইউজ না করে একদম জাস্ট পার্লের মধ্যে চলে যাবেন, হ্যাঁ। বা গোল্ডের Jewellery যদি পরতে চান একদম জাস্ট সলিড একটা লম্বা একটা মপ চেন টাইপের একটা দিতে পারেন, বাট এটার সাথে আপু পার্ল আসলে এই টাইপের শাড়িগুলোর সাথে পার্ল খুবই যায়। সো আমি পার্লই সাজেস্ট করবো, হ্যাঁ পার্লের যে কোনো সেট আপনারা পরবেন, দেখতে খুবই সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো। বানারসি জারিকোটা, এক্সক্লুসিভ জারিকোটা দেখেন খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি দিয়ে উইভ করা আছে, পার করা আছে, পুরোটার মধ্যে কাজ আছে। তো এটা হচ্ছে কি এটার আঁচলটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে টাসেল করা আছে, প্লাস এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা জারিকোটায় পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে কি খুবই সুন্দর করে জরির পার থাকছে, হ্যাঁ। তো ব্লাউজে পরে যাবো, ম্যাটেরিয়াল বলেছি সোনা, বানারসি জারিকোটা শাড়ি। হ্যাঁ নেকলেসটা হবে আপু, এই নেকলেসটা আমাদের goyna baksho প্রোডাকশন, আমি একসময় আপনাদেরকে প্রচুর দিয়েছি এটা, আলহামদুলিল্লাহ দুই তিনবার এটা রিস্টক করে বানিয়ে দিয়েছি, কিন্তু এখন রিয়াল পার্লের প্রাইস এত বেশি হাই যে এই সেটটা এখন আমরা আপাতত আপু অর্ডার নিচ্ছি না, হ্যাঁ। সো রিয়েল পার্লের যা সেট আমাদের কাছে রেডি করা আছে ওগুলোর মধ্যেই আমরা দেখাবো, বাট এই সেটের আপু নতুন করে আমরা অর্ডার নিব না বা নিতে পারবো না, কারণ যখন এই সেটটা আমি দিয়েছি তখন প্রাইস ছিল আটচল্লিশশো টাকা হোপফুলি, বাট এখন হচ্ছে আপু এটা ছয় হাজার আটশো টাকা আমি আপনাদেরকে দিতে পারবো না, হুম, কারণ পার্লের দাম এত হাই, এত হাই। আচ্ছা প্লিজ আপু বলেন গলার সেট এভেলেবেল? আপু এটাই বললাম। আচ্ছা, কারিজমা স্টিচ লাক্সারি ড্রেসকে আনবেন আপু? পেলে তো অবশ্যই আনবো, না পাচ্ছি না তো, ওটা নাই তো। মুক্ত বাতাস লিখেছে আপু কোড ওয়ান অর্ডার করেছে। ওকে শোনা, যে যার যেটা লাগবে। আজরাক টু পিস কখন দেখাবে? আজরাক টু পিস আসলেই দেখাবো, এখন আসে নাই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো এই ছিল চারটা ধামাকাদার শাড়ি। আমার পরাটা ছিল ছয় হাজার আটশো, আর এটা যেটা বাকি যে একই ডিজাইনের তিনটা কালার দেখালাম এটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার, কত বলেছে বলেন, ছয় হাজার দুইশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন, বাট একটা শেষ হলে আরেকটা নিয়ে নেবেন আপু, জাস্ট মিস করবেন না, আমি আপনাদেরকে এটাই বলতে পারি, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো আমার পড়াটা ছিল আজকের লাইভের এক নাম্বার, ছবি তোলা আছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ছবিগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে সুন্দর করে নিজেদের কিভাবে সাজবেন, হ্যাঁ এই শাড়িটা নেওয়ার পরে নিজেরা কিভাবে এটা ক্যারি করবেন এটা যেন ডিসাইড করে ফেলতে পারে। So thank you so much, খুবই সুন্দর একটা ঈদের শাড়ি দেখালাম। তো এখন আমি চলে যাচ্ছি, যার যেটা লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু অর্ডার করে রাখেন। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।